আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতেছেন মেন্সের হুডি নর্থ ফেস the ফেরারির ভিতরে প্রায় 5-6টা কালার আছে এবং বস এবং নর্থ ফেসের আরও অ্যাভেলেবেল কালার আছে। তো এই মুহূর্তে আপনাদের ভিডিওটা করতেছি, আজকে তারিখ হচ্ছে আপনার 25 ডিসেম্বর 2025 সাল, 2025 সালে। তো আসলে অফার মূল্য হচ্ছে এই মুহূর্তে এই হুডিগুলো পাচ্ছেন আপনার মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায়। প্রতিটা কালারে 6 পিস করে রেশিও থাকবে, দুটা এম, দুটা এল, দুটা এক্সেল, এবং 200 টাকায়। এটা বিগ অফার। এই পর্যন্ত আপনার 230-40 টাকা সর্বনিম্ন বিক্রি হয়েছে, এখন মাত্র 200 টাকায়, 200 টাকা এটা অফার মূল্য চলতেছে। এই যে অ্যাভেলেবেল কালারগুলো দেখতেছেন এবং বিভিন্ন প্রিন্ট এমব্রয়ডারির ভিতরে এই যে বস এবং আপনার গ্যাপের বিভিন্ন এমব্রয়ডারিগুলো পেয়ে থাকবেন এবং কন্ট্রাস্টের ভিতরে টম হিল ফিগারের এবং বারবেরি এবং বিভিন্ন কালারের পেয়ে থাকবেন। প্রত্যেকটা মালের 6 পিস করে রেশো থাকবে এরকম, দুটো এম, দুটো এল, দুটো এক্সেল, মাত্র 200 টাকা। এমব্রয়ডারি মালগুলো দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা 200, মাত্র 200 টাকায়। আর এবং সলিড হুডিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 180 টাকায়। এগুলো হচ্ছে আপনার অফার মূল্য, এগুলো অফারে ডিসকাউন্টে ছাড়া হচ্ছে। শেষে শীতের শেষ প্রান্তে চলে আসছি আমরা, যার কারণে এটা অফারে ছেড়ে দিচ্ছি আমরা। স্টক থাকাকালীন পর্যন্ত এই প্রাইসটা চলবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।